Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। ম্যাকগিল বিশ্ববিদ্যালয় এবং ডগলাস ইনস্টিটিউটের গবেষকরা দুটি স্বতন্ত্র ধরনের মস্তিষ্কের কোষ আবিষ্কার করেছেন যা হতাশাগ্রস্ত ব্যক্তিদের মধ্যে পরিবর্তন দেখিয়েছে। নেচার জেনেটিক্সে প্রকাশিত তাদের গবেষণাটি সম্ভাব্য চিকিৎসার পথ প্রশস্ত করে দিয়েছে, যা সরাসরি এই কোষগুলিকে লক্ষ্য করে এবং এই একই সাথে বিষণ্ণতা সম্পর্কে বৈজ্ঞানিক ধারণাকে কিন্তু অনেক এগিয়ে নিয়ে যায়, যা একটা প্রধান বিশ্বব্যাপী স্বাস্থ্য চ্যালেঞ্জ যা 264 মিলিয়নের বেশি মানুষকে বিশ্বজুড়ে প্রভাবিত করে রেখেছে। দর্শক, ডিএনএ কোড নিয়ন্ত্রণকারী প্রক্রিয়াগুলির সাথে জিনের কার্যকলাপ ম্যাপ করে বিজ্ঞানীরা বলছেন, আমরা প্রথমবারের মতো বিষণ্ণতায় কোনো নির্দিষ্ট মস্তিষ্কের কোষগুলি প্রভাবিত হয় বা কোন কোন কোষগুলি প্রভাবিত হয় তা শনাক্ত করতে সক্ষম হয়েছি, বলছেন সিনিয়র লেখক ডক্টর গুস্তাভো টুরেকি, ম্যাকগিলের অধ্যাপক এবং ডগলাস ইনস্টিটিউট এবং Canada Research Chair in Major Depressional Disorder and সুইসাইডের চিকিৎসক বিজ্ঞানী। এটি আমাদের কোথাও ব্যাঘাত ঘটছে বা কোন কোন জায়গায় ব্যাঘাত ঘটছে এবং কোন কোন কোষগুলি জড়িত তার একটি আরও স্পষ্ট চিত্র তারা সামনে নিয়ে এসছেন। দলটি Douglas Bell Canada Brain Bank থেকে পোস্টমর্টম ব্রেন টিস্যু পরীক্ষা করেছেন, যা মানসিক রোগে আক্রান্ত ব্যক্তিদের কাছ থেকে দান করা নমুনা ধারণকারী বিরল বিশ্বব্যাপী সম্পদগুলির মধ্যে এক। একক কোষের জিনোমিক পদ্ধতি ব্যবহার করে তারা হাজার হাজার মস্তিষ্কের কোষ থেকে আরএনএ এবং ডিএনএ বিশ্লেষণ করে নির্ধারণ করেছেন যে কোন কোষের ধরন বিষণ্ণতায় ভিন্নভাবে কাজ করে এবং কোন ডিএনএ ক্রমগুলি এই পরিবর্তনগুলির জন্য দায়ী হতে পারে। তাদের বিশ্লেষণে 59 জন বিষণ্ণতায় আক্রান্ত এবং 41 জন বিষণ্ণতায় আক্রান্ত ব্যক্তির নমুনা অন্তর্ভুক্ত ছিল। ফলাফলগুলি মেজাজ এবং চাপ নিয়ন্ত্রণে জড়িত একটা নির্দিষ্ট ধরনের উত্তেজক নিউরনের সাথে প্রদাহ পরিচালনা করতে সহায়তা করে এমন মাইক্রোগ্লিয়া কোষের একটা উপপ্রকারে পরিবর্তিত জিন কার্যকলাপ প্রকাশ করেছে। উভয় ধরনের কোষেই বিষণ্ণতায় আক্রান্ত ব্যক্তিদের মধ্যে অনেক জিন ভিন্নভাবে কাজ করছিল, যা এই মূল মস্তিষ্ক ব্যবস্থায় সম্ভাব্য ব্যাঘাতের ইঙ্গিত দেয়। বিষণ্ণতায় আক্রান্ত মস্তিষ্কের কোষগুলিকে চিহ্নিত করে গবেষণাটি এর জৈবিক ভিত্তি সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি সামনে নিয়ে এসেছে এবং আরও বিস্তৃতভাবে এই ব্যাধি সম্পর্কে দীর্ঘস্থায়ী ভুল ধারণাগুলিকে চ্যালেঞ্জ করে। এই গবেষণায় বছরের পর বছর ধরে স্নায়ুবিজ্ঞান আমাদের যা বলে আসছে তা আরও জোরদার করেছে, টুরেকি এটা বলছেন। কারণ কি, বিষণ্ণতা কেবল আবেগপ্রবণ নয়, একটা মস্তিষ্কের বাস্তব পরিমাপযোগ্য পরিবর্তনগুলিকে প্রতিফলিত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।